হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। রিম্পাস ডেলি ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক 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 welcome. এটা হচ্ছে নববর্ষের দিনের ভিডিও, তো সবাইকে আগেই জানাই শুভ নববর্ষ। সবার নতুন বছর খুব ভালো কাটুক। দেখো নববর্ষের দিন সকালবেলা টিফিন হয়েছিল লুচি, আলুর দম আর শনপাপড়ি। তো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের আশা করি ভালো লাগবে। একটা তো দেখা যাচ্ছে না,
মুখটা তো মুখটা এমনি মুখটা উঠা,
প্যান্টটা ভিজছে ওই জন্য।
সাবান দিতে নাকি?
আচ্ছা বানাচ্ছি
আর রবিবার
এদিকে তাকা, আমার দিকে দিয়ে দাও সাবানটা, ওই প্যাকেটে আছে
মুখটা কালা আছে, সাবান দিলে দিতে হবে। হয় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
প্যাকেট।
হরি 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 হরি
ও জনসন সাবান দেখতে পাচ্ছ না? ওরই ওটা। আমার কোথায় আছে?
হরি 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 হরি।
আমার সাবান নাই। তোমার সাথে কথা বলতে বলতে সাবানটা তুলতে পারলাম না মুখে।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, আবার চিল্লাবে।
এইসবগুলোতে খার থাকে, এগুলো।
তুইও স্ট্রেটনিং এ শ্যাম্পু কর, তো চুল স্ট্রেট হবে। মাথাতে তেল দিয়েছে এখনই, আরো তাহলে আরো আরো লাগবে তাহলে।
হ্যাঁ তাহলে বাবা, হ্যাঁ কিন্তু
John change.
Johnson's
বসে পড়বি।
বসে পড়বি, চোখ বন্ধ করে আছে।
হ্যাঁ বল তো মার দিকে তাকাবি, চান করবি। দিছি দিছি,
এবার চোখে দে।
বন্ধ কর। এবার দে, টাকা আবার টাকা, মার দিকে তাকা, ফটো তুলবে, ফটো তুলবে, ফটো তুলবে, টাকা, ফটো তুলবে।
তাকা, আমার দিকে তাকা, এদিকে তাকা, তাকা।
বড় চোখ করে তাকা, বড় চোখ করে টাকা, টাকা।
আরে নাই তো শ্যাম্পু, তাকা।
সাবান নাই, কিচ্ছু নাই, টাকা, বড় চোখ করে টাকা, বড়।
আচ্ছা,
পড়ে গেল বোতলটা, খালি না যেন। মানে নতুন জামা পয়লা বৈশাখ। এই কোথায় হাত ঢুকাচ্ছিস?
Pink colour.
Pink colour. দাঁড়া, উঠে দাঁড়া। বস, এখানে বস। হ্যালো হ্যালো, ক্রিম লাগাবো। তো এখানে থাকবো, এখানে থাকবো, এখানে থাকবো।
কিন্তু ওখানে
পাউডার লাগাতে ভুলে গেছি।
চিরুনি।
জিরো নিচে বস।
মা অমনি করে।
G for God, G for
করে আছি, তারপরে খাবো ভালো করে।
E for elephant.
ঠিক আছে, কিন্তু অন্ধকার, সব জায়গায় কিছুই দেখতে পাই না।
E for eagle, E for eagle.
আচ্ছা ঠিক,
For the moon, for
টাকা, এদিকে তাকা, এদিকে তাকা,
টাকা টাকা, মার দিকে টাকা,
the moon.
ফু দেবে।
মার দিকে টাকা। ঠিক আছে,
হ্যাঁ এবার তাকা, এবার তাকা,
উল্টো বসেছে, আমি দেখতেই পাচ্ছি না। ঠিক আছে ঠিক আছে, শোনা ঠিক।
কান্দিস।
প্রভুজি দিব না তো? কি দিব প্রভুজি?
ব্যাস ঠিক আছে,
ও গোল হয়নি তো, গোল হয়েছে।
ঠিক আছে, তাকা, চোখ বন্ধ করে আছে। হ্যাঁ এদিকে তাকা, হ্যাঁ এদিকে তাকা, দেখ, ঠিক আছে, তাকাবি তো, পায়ে দিতে হবে।
টাকা মার দিকে, মার দিকে, মার দিকে, মার দিকে। ঠিক আছে, দেখ পায়ে, ও আবার পায়ে না, এই পাটা ঠিক আছে।
এবার তাকা, দেখ কেন করছে। দুপুরবেলা রিদ্ধি স্নান টান করে কাজল পরে তারপরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিল, আমিও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। এই যে সন্ধ্যেবেলা আবার রেডি হয়ে এসেছিলাম, সব কাজকর্ম করে সন্ধে দিয়ে তারপরে এই যে রেডি হয়েছিলাম। আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। তো আমরা গেছিলাম, একটা হালখাতা ছিল সোনার দোকানে, আমরা যেখানে সোনার দোকানে জিনিস করি সেখানে হালখাতা ছিল, তো সেখানে হালখাতা করতে গেছিলাম। আর এই ফুলটা লাগাবো ভেবেছিলাম, কিন্তু ফুলটা লাগিয়ে বাইরে গেলে আবার কেমন লাগবে সেই জন্য লাগাইনি, ঘরে লাগিয়ে একটু ভিডিও করেছি, আবার খুলে দিয়েছি ফুলটা। তো তারপরে এই যে রিদ্ধি আর আমি একটু ভিডিও করে নিলাম ভালো করে যাওয়ার আগে। এটাও ঋদ্ধির নতুন জামা, ঋদ্ধির মা বাড়ি থেকে দিয়েছে পয়লা বৈশাখে। তো আমরা রেডি হয়ে, এই যে রেডি হয়ে তারপর ভিডিও করে নিলাম একটু। তারপরে আমরা চলে গেলাম, প্রথমে ভারত সেবা আশ্রমে গেছিলাম, যেখান থেকে আমরা দীক্ষা নিয়েছি সেখানে আর ভিডিও করতে পারিনি। এটা ছিল সেই জুয়েলারির দোকান যেখানে আমরা হালখাতা করতে গেছিলাম। ওখানে দেখো আইসক্রিম দিয়েছিল, ঋদ্ধি আইসক্রিম খাচ্ছিল বসে বসে, আমি ওর বাবা সবাই আইসক্রিম খাচ্ছিলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এদিকে এদিকে তাকা, এদিকে তাকাও। হ্যাঁ,
খাইয়ে দাও প্রচুর।
জুয়েলার্স। ও খেতে পারছে একা একা। এদিকে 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 এদিকে, আমার দিকে, আমার দিকে, এদিকে তাকা। আবার
9.
তো সোনার দোকানে হালকা করে তারপরে আমরা গেছিলাম একটু খেতে। তো আমি অ্যাকচুয়ালি মোমো খেতে চেয়েছিলাম, কিন্তু মোমো পাইনি, সেই জন্য আমরা চিকেন ললিপপ খেলাম। তারপরে দেখলে বিরিয়ানির দোকান দেখালাম, তো বিরিয়ানির দোকান থেকে বিরিয়ানি নিয়ে এসেছিলাম। তো ওই দেখো ড্রেস ফ্রেস চেঞ্জ করে আমরা রাত্রে খেতে বসে গেছি। আগে ঋদ্ধিকে খাইয়ে দিয়েছিলাম, তারপরে এই যে বিরিয়ানি নিয়ে এসেছিলাম, আগেই বললাম সবার জন্য। তো এই যে আমি বিরিয়ানি খেতে বসে গেছিলাম। তো আর ঘরে চিকেন হয়েছিল, তো চিকেন দিয়ে আর বিরিয়ানি দিয়ে খেয়েছিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। ভালো লাগলে লাইক করো আর আরও আরও বেশি করে আমাকে সাপোর্ট করো। আর বিরিয়ানি খেতে কে কে ভালোবাসো আমার মতন সেটাও আমাকে জানিও কমেন্ট করে। তো আমার নববর্ষের দিনটা ভালোই কাটলো। এই যে বিরিয়ানি আর ঘরে চিকেন লেগ পিস দিয়ে রাত্রিবেলা খেলাম, তারপরে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লাম। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.